আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অজানা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব পৃথিবীর ভয়ঙ্কর ও বিষধর মাছ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ড্রাগনফিশ। ড্রাগনফিশ সমুদ্রের এক মাইল গভীর পানিতে পাওয়া যায়। এটি ডিম হিসেবে পানির ওপরে জীবন শুরু করে এবং বয়স বাড়ার সাথে সাথে এটি সমুদ্রের গভীরে নেমে যায়। প্রাপ্তবয়স্ক হওয়ার পর এটি নিজের আলো তৈরি করতে পারে, যাকে বায়োলুমিনেসেন্স বলে। এর ধারালো দাঁত একে খুব ভয়ঙ্কর প্রাণী করে তোলে এবং এর দাঁতে বিষ থাকে। গবলিন শার্ক গভীর সমুদ্রের হাঙরগুলোর মধ্যে খুব কম সংখ্যকই মাছ ধরার নৌকায় ধরা পড়েছে, তাই এদের সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। এদের একটি বিশাল নাক এবং একটি প্রত্যাহারযোগ্য চোয়াল রয়েছে। এর ক্ষুরধার দাঁত যে কাউকে ভয় পাইয়ে দিতে পারে। এটি খুব রাগী প্রকৃতির হয়ে থাকে। ফ্রিল্ড শার্ক, এই হাঙরটি খুব কম দেখা যায়। এটি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে বাস করে। বিজ্ঞানীরা মনে করেন যে যখন এই হাঙর তার শিকারকে অনুসরণ করে তখন এটি সাপের মতো শরীর বাঁকায় এবং যখন এটি যথেষ্ট কাছে আসে তখন পুরো শিকারকে গিলে ফেলে। এমনকি এই হাঙর মানুষ পর্যন্ত গিলতে সক্ষম। ভ্যাম্পায়ার স্কুইড, এই প্রাণীর চোখ আনুপাতিকভাবে বিশ্বের সবচেয়ে বড়। এটি গভীর সমুদ্রের তলদেশে বাস করে। অনেকে ভুল করে মনে করে যে এটি তার শুঁড় দিয়ে রক্ত চুষে, কিন্তু আসলে এর শুঁড়গুলো বেশ দুর্বল। এর লাল চোখ ও আলখাল্লার মতো আবরণ থেকে এর নামকরণ করা হয়েছে। এটি দেখতে খুবই ভয়ঙ্কর। ব্লবফিশ, এই মাছ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের গভীর পানিতে বাস করে। এই গভীরতার চাপ পৃষ্ঠের তুলনায় অনেক বেশি, তাই ব্লবফিশের শরীর জেলের মতো। মানুষ এত গভীরে যেতে পারে না। কফিন ফিশ, এটি দেখতে খুবই ভয়ঙ্কর। এই মাছটি দেখতে গোলাপি কাঁটাযুক্ত বেলুনের মতো। এটি যেন পাফার মাছ আর অ্যাংলার ফিশের মিশ্রণ। এটি গভীর সমুদ্রে শিকার করে অ্যাংলার ফিশের মতো মাংসল অঙ্গ দিয়ে। বিপদে পড়লে এটি পাফার মাছের মতো ফুলে ওঠে শত্রু তাড়াতে। দৈত্যাকার আইসোপড, এই প্রাণীটি স্থায়ীভাবে সমুদ্রের তলদেশে আটকে থাকে। কোনো সময়েই এরা সাঁতরে উপরে উঠতে পারে না। এটি আটলান্টিক মহাসাগর ও আর্কটিক সার্কেলের ঠান্ডা অন্ধকার জলে বাস করে। এটি দেখতে কাঁকড়ার মতো, তবে আকারে অনেক বড়। যেহেতু এটি উপরে ভাসে না, তাই সমুদ্রে সাঁতার কাটলে আপনি এর দেখা পাবেন না।
কাইমেরা, এটি গ্রিক পুরাণের কাইমেরা নয়, এদের হাঙরও বলা হয়। এটি আগে সব জায়গায় থাকলেও এখন শুধু গভীর জলে পাওয়া যায়। এদের দেহ হাঙরের মতো, কিন্তু মুখ কুমিরের মতো। সৌভাগ্যক্রমে এরা আর জলের উপরে আসে না। জেলিফিশ, এই বিশাল জেলিফিশ তিন ফুটেরও বেশি লম্বা হয় এবং এর রং একটু লালচে, যেখান থেকে এর নাম এসেছে। বেশিরভাগ জেলিফিশের মতো এদের টেন্টাকল নেই। এরা শিকার ধরতে মাংসল খাওয়ার হাত ব্যবহার করে। অ্যামফিবড, এই ছোট ক্রাস্টেশিয়ানরা এক ইঞ্চির চেয়েও কম লম্বা হয় এবং গভীর সমুদ্রে থাকে। কিছু অ্যামফিবড এক ফুট পর্যন্ত বড় হতে পারে। এদের দেখতে ভয়ঙ্কর, গলদা চিংড়ি আর তেলাপোকার মিশ্রণ। প্যাসিফিক ব্ল্যাক ড্রাগন, এই প্রাণীর নাম এমনি এমনি হয়নি। এর শিকার আলো ছড়ায়, তাই পেট তা ঢেকে রাখে। শিকার টেরও পায় না, এমন চুপিসারে কাছে আসে। দেখতে কালো বাগানের সাপের মতো। আপনারা সাপ ভয় পেলে এটাকে এড়িয়ে চলুন। অ্যাংলারফিশ, সায়েন্স ফিকশন মুভির মতো দেখতে এই মাছটি শিকার ধরার ধরনের জন্য অ্যাংলারফিশ নামে পরিচিত। মাথায় মাংসল অংশ দিয়ে শিকারকে টোপ দেয়, কাছে এলে ধারালো দাঁত দিয়ে শিকার ধরে খায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ধন্যবাদ।